জানা যায় বিভিন্ন গোলামায় কেরামগঞ্জ কাঁধে লাশ কফি বহন করেছেন প্রশ্ন হচ্ছে আলেমরা এই মহিলাকে এত ভালোবাসার কারণ কি প্রিয় ভাইরা আমরা দেখেছি যে আমাদের বাংলাদেশের তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন মুসলিম বিশ্বের দ্বিতীয় মহিলা প্রধানমন্ত্রী হিসেবে যিনি নির্বাচিত হয়েছিলেন তিনি মারা গেছেন এবং তার জানা যায় প্রচুর মানুষজন গেছেন ওলামাহিকেরামক গিয়েছেন এবং তারকে তার প্রতি একটা সর্বজন ভালোবাসা তাদের প্রতি ছিল এইটার কারণ আসলে কি আমি তিনটা কারণ বের করছিলাম এর মধ্যে একটা কারণ হচ্ছে উনি যদিও ইসলামী যে সেই পর্দা হান্ড্রেড করতেন না অথবা তার যে দল সেই দল একদম ইসলামী শৈহৎ ভিত্তিক দল এরকম ছিল না কিন্তু তার একটা আইডিওলজি ছিল তিনি ওলামাই কেরামকে সম্মান করতেন ইসলামকে পছন্দ করতেন আল্লাহ এবং আল্লাহ রসুলের বিপক্ষে যদি কেউ কথা বলেছে উনি তার বিপক্ষে বলিষ্ঠ কণ্ঠ সঙ্গে দাঁড়াইছেন শাহবাগে যখন ফ্যাসিসরা বিভিন্ন ধরনের আন্দোলন শুরু করলো আল্লাহ আল্লাহ নবীকে নিয়ে কুটুক্তি করে যখন এমন বাজে কথা যেটা মুহূর্তে উচ্চারণ করতে পারবে না থাবা বাবা অমুক বাবা যখন এই কাজ করেছে এরপরে যখন কেবা বা কাহারা তাকে হত্যা করেছে তখন তার পক্ষ নিয়ে কেউ কেউ বলেছিল তিনি নাকি দ্বিতীয় স্বাধীনতার প্রথম শহীদ যে আল্লাহ আল্লাহ রসুলের বিপক্ষে কথা বলে তার অন্যায় ভাবে হত্যা হলে বিচার আমরা চাইতে পারি কিন্তু তাকে আপনি শহীদ বলতেছেন আল্লাহ নিয়ে নবীনে বাজে কথা বলে ওই সময় এই মহিলা দাঁড়ায় বলছিলেন আল্লাহ এবং রসুলের বিপক্ষে যে এরকম কথা বলতে পারে তাকে যারা শহীদ বলে আমি

মানুষ পাঁচ কিলোমিটার হেঁটে যায় তিন ঘন্টা দাঁড়ায় থাকে বাপের জানাজার জন্য তো যায় না ঠিক না এইগুলো সব দলের লোক না পাটির লোক না এগুলো ভালোবাসার লোক গেছে এই জন্য আলেম আলামা এখানে গেছেন তার জন্য দোয়া করছেন আর ইমানদারের তেমনি নৈতিক দায়িত্ব কোনো মানুষ যদি মারা যায় মুমিনের পরিচয় থাকে তাহলে তার জন্য দোয়া করবে সুযোগ থাকলে শরীর করবে এটা তো ইমানদারদের দায়িত্ব আছে সুতরাং আলেমুলার সুযোগ পাইছে চলে গেছে আলহামদুলিল্লাহ আর কয় জনার এই কপাল হয় আলেমের কাঁধে তার লাশটাও উঠা ঠিক না ভাই আল্লাহ যেন তাকে মাফ করে দেন বলেন আল্লাহ আমি আল্লাহ যেন আমাদেরকেও মাফ করে দেন আল্লাহ <Net> আমিন <-hertz> <uma est -speek> আল্লাহ দীর্ঘ দুই ঘন্টার উপরে আমার ভাইরা কথা শুনলেন আল্লাহ আল্লাহ কোরআনের কথাগুলো আমাদের কামল করা তো দিয়ে দেন আল্লাহ আমরা আমিন আমিন বলে যারা হাত তুলে আল্লাহ আমাদের জীবনের গুনা কথাগুলো মাফ করে দেন আমাদের যাদের আব্বা আম্মা কবরে গেছে আল্লাহ তাদের কাছে করে দেয় যাদের আব্বা আম্মা হায়াত আছে আল্লাহ হায়াত দয়া করে তারা করে দেন আল্লাহ আমাদের কামাই যদি আপনি বরফ দিয়ে দেন আল্লাহ অনেকে মুখে বলতে পারে না কিন্তু যা কামাই যদি করে টানা টানি মিটে আল্লাহ আল্লাহ দয়া করে আল্লাহ আমাদের দিলের চাহিদা অনুযায়ী আল্লাহ বরফ পূর্ণ কামাই রুজির ব্যবস্থা তা করে দেন আল্লাহ আমার জানে ভাবে আল্লাহ যেই সম্মানিত ব্যক্তিরা বসে আছেন যারা কষ্ট করে আয়োজন করেছেন আল্লাহ সকলকে আপনি উত্তম রাজা দান করে দেন আল্লাহ আমার দিন প্রচারে আমার সহযোগী আল্লাহ আমার সেই ভাইরা আল্লাহ দূর দূরান্ত থেকে ইসলাম প্রচারের নিয়োগে ছুটে আছে আল্লাহ এদের যাত্রাকে আপনি নিরাপদ করে দেন আল্লাহ এদের কামাই রুজি ফ্যামিলিতে আল্লাহ দয়া করে আপনি বরকত দিয়ে দেন

रे बोले बोले काबादी के ताकायत हैं तो आखरा तो भी किया दे अल्लाह <laughs> के परखास बड़ा सबर कबूल करें अल्लाह शम्भे ताकायबुस्ते और इन खातेज करियाले मीमा मराल्ला मटीर मुन्दे बोले बोले चिनेना ल्ला इलाकारी स्वाम कुंडी देरी काले मुलाम देरी कल्ला हाथेज करी देरी के अपनी जोतोला बनाये दे अल्� والحمد لله رب العالمين وجعل آخر كلامنا عند الموت بارك لا إله إلا الله محمد رسول الله